বউবাজার অঞ্চলের মা সিদ্ধেশ্বরীর প্রসিদ্ধ এই মন্দির লোকমুখে পরিচিত অ্যান্টনি ফিরিঙ্গির কালীবাড়ি নামে। বউবাজার থেকে চিত্তরঞ্জন এভিনিউগামী রাস্তা ধরে এগোলেই ভারত সভা ভবনের বিপরীতেই অ্যান্টনি ফিরিঙ্গির কালীবাড়ি। দেখতে সাদামাটা দালান মন্দির, কিন্তু ঐতিহ্যে সমৃদ্ধ এই মন্দির। মন্দিরের বয়স 500 বছর অতিক্রান্ত। জনশ্রুতি, জনৈক শ্রীমন্ত পণ্ডিত এই কালীবাড়ির প্রতিষ্ঠাতা। পাশাপাশি শ্রীমন্ত পণ্ডিত ছিলেন বসন্ত রোগের চিকিৎসক, তাই তিনি মা কালীর পাশে প্রতিষ্ঠা করেন দেবী শীতলার মূর্তি। সে সময় চারিদিকে বসন্ত রোগের প্রাদুর্ভাব থেকে মুক্তি পেতে অনেকেই শ্রীমন্ত পণ্ডিতের শরণাপন্ন হতেন। সেই দলে ছিলেন ফিরিঙ্গি অর্থাৎ বিদেশিরাও। আবার অন্য কাহিনী অনুযায়ী সেবাইত বংশের আদিপুরুষ শশীভূষণ বন্দ্যোপাধ্যায় কলেরার ওষুধ দিতেন। তার ওষুধের গুণে শ্রীমন্ত পণ্ডিত একবার কলেরার প্রকোপ থেকে সেরে উঠেছিলেন। তারপরেই শ্রীমন্ত পণ্ডিত মন্দিরের যাবতীয় দায়িত্বভার অশেষ কৃতজ্ঞতায় শশীভূষণ বন্দ্যোপাধ্যায়কে অর্পণ করেন। কথিত আছে, দেবীর মন্ত্রপুত ওষুধে ফিরিঙ্গিদের রোগ সেরে যেত। সেই বিশ্বাস আর ভক্তি থেকে ক্রমে দেবীর মাহাত্ম্য প্রচার হতে থাকে চারিদিকে। যেহেতু ফিরিঙ্গিরা দেবীকে পুজো দিত, তাই সেই থেকে দেবীর নামকরণ হয় ফিরিঙ্গি কালী। আবার এই কালী মায়ের নামের সঙ্গে জড়িত আছে অ্যান্টনি কবিয়ালের নাম। স্ত্রী সৌদামিনী অ্যান্টনির কাছে অনুরোধ রাখলেন, আর সেই অনুরোধই পরবর্তীতে ইতিহাসের এক উল্লেখযোগ্য ঘটনা হয়ে দাঁড়ায়। সেটি হলো বউবাজার অঞ্চলে মা কালীর মন্দির প্রতিষ্ঠা। সৌদামিনীর অনুরোধ ফেলতে পারেননি অ্যান্টনি। ক্রমে মন্দির প্রতিষ্ঠা হলো। তারপর সেখানে প্রতিষ্ঠিত হলেন দেবী সিদ্ধেশ্বরী। মুখে মুখে নাম ফিরতে লাগলো অ্যান্টনি ফিরিঙ্গির কালী। মন্দির উদ্বোধনে বাঙালি ফিরিঙ্গি সব মিলিয়ে অজস্র ভক্ত সমাগম ঘটেছিল। অ্যান্টনি কবিয়াল বাস্তবিকই বলেছিলেন, খ্রিস্টে আর কৃষ্টে কিছু প্রভেদ নাই রে ভাই। অ্যান্টনির দেবী ভক্তি সমস্ত বর্ণ ধর্মের বেড়াজাল ঘুচিয়ে এক সর্বধর্ম সমন্বয়ের উৎকৃষ্ট আদর্শ পেশ করেছিলেন, যে ঐতিহ্য আজকের ফিরিঙ্গি কালীবাড়িতেও বজায় রয়েছে। নিত্য পূজার জন্য রোজ সকাল 6টা থেকে 6:30টার মধ্যে মন্দির খুলে যায়। প্রথমেই মাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়, তারপর সকাল 7টা থেকে 7:30টার মধ্যে পূজা শুরু হয়। দেবী সিদ্ধেশ্বরী এখানে সৌম্যরূপে অধিষ্ঠিতা। দেবীর মাথায় মুকুট, সর্বাঙ্গে অলঙ্কার। মন্দিরে রোজ হোম হয় সকাল 10টা থেকে 11টা নাগাদ। কালী পুজোয় তিথি নক্ষত্র ধরে মায়ের পুজো, হোম, আরতি হয়। দীপান্বিতা অমাবস্যার পরের দিন হয় অন্নকূট মহোৎসব। পশু বলি এখন আর হয় না, কেবলমাত্র কালী পুজোর রাতে আখ, শশা, ছাঁচি কুমড়ো বলি হয়। ভক্তদের বিশ্বাস, দেবীর চরণামৃত ও খাড়া ধোয়া জল পান করলে রোগ ব্যাধি দূর হয়। বলো জয় মা কালী।